পাখি প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আসলাম নিউ সততা ইঞ্জিনিয়ারিংয়ে। এখানে আপনাদের একটা ৮ খোপের পাখির খাঁচা দেখাইতেছি। খাঁচাটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এই খাঁচাটা উপরে যে খোপটা আছে, এটা চাইলে আপনারা দুই খোপের এক খোপ করতে পারবেন, কারণ উপরে ঝুলন্ত একটা পার্টিশন দেওয়া আছে এবং বেডিং কেসের জন্য পকেট ডাবল করা হয়েছে। এই সাইড দিয়ে দেওয়া হয়েছে একটা এবং সামনে দেওয়া হয়েছে একটা। এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে, দরজার সামনে কিন্তু কলার করা আছে। অন্য অন্য খাঁচা কিন্তু এরকম কলারিং নাই, এই খাঁচাটা এই কলার দেওয়া হয়েছে যেন পাখি উঠাইলেও পাখি বাইরেতে না পারে। 10 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে এবং গ্যাপ দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি সব দিকেই। খাঁচাটার সামনে আছে 20 ইঞ্চি আর সাইডে আছে 24 ইঞ্চি, 20 বাই 24। এক একটা খোপের উচ্চতা আছে 18 ইঞ্চি করে। এটা ডাবল ছাদ দেওয়া হয়েছে, ডাবল সেলফের খাঁচা আর কি। যেখানে টেনে দিবেন ওখানেও রড দেওয়া আছে যেন ওদিক দিয়া পাখি বাড়িতে না পারে। খাবারের বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে, কারণ বাইরে করে দিলে পাখি ওদিক দিয়ে চলে যাবে। চাইলে আপনারা এখানে কবুতরও পালন করতে পারবেন, মুরগি পালন করতে পারবেন। খাঁচাটা বিক্রি করে দিব, যদি কেউ নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। এই খাঁচার জন্য একটা অফার আছে, সেটা হলো আমরা রঙের টাকা নিব না। অন্যান্য খাঁচা যেমন রঙের টাকাগুলো আমরা নেই, এই খাঁচাটা রং ফ্রি। রংটা দুইবার মারা হয়েছে, ভিতরে একবার মারা হয়েছে এবং পরে আরেকটা রং মারা হয়েছে। এটা সিলভার কালার রং করা হয়েছে। খাঁচাটা 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হয়েছে, জিআই তার না। পাঁচটা একটু বেশি দেওয়া হয়েছে, 24 ইঞ্চি। চাইলে আপনারা যে কোনো ধরনের পাখি এখানে পালন করতে পারবেন, দেশি বিদেশি পাখিগুলি। এই যে একটা বাবু আসছে দেখার জন্য, খাঁচা দেখার জন্য আসছে। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে 4 ইঞ্চি। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প, এশিয়া পাম্পের সামনে দিয়ে খাপাড়া রোড, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। মোবাইল 01843381845। এটা একটা অর্ডারি কারখানা, যে কোনো ডিজাইনের খাঁচা আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এই যে একটা মুরগির খাঁচা, এই খাঁচাটা একবার অর্ডার দেওয়ার পরে অনেকদিন নেয় নাই, যার কারণে ঘরে পড়ে রয়েছে, এই জন্যই রংটা করে আমরা অফার দিলাম। আপনাদের বেডিং কেসগুলো দেখাই। প্রত্যেক খোপের বেডিং কেসগুলো এই দেখেন সামনে দেওয়া হয়েছে, শুধু উপরে খোপে দুইটা দেওয়া হয়েছে। এই দেখেন এখানে কলার দেওয়া আছে, এই দেখেন কলার দেওয়া আছে। উপরে দেখেন এই যে উপরে ঝুলন্ত পার্টিশন দেওয়া আছে।
যদি কারো এই ধরনের খাঁচাগুলো লাগে তাহলে আমাদের কাছে আপনারা দ্রুত অর্ডার দিয়ে নিয়ে যাবেন, উপরে একটা নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৫৯।